গরম লাগতেছে। আমারটা নিও, আমার পরাটা নিও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ Violet Eyes থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. অনেকদিন কয়েকদিন পরে Violet Eyes থেকে লাইভে আসছি। সো যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি খুব সুন্দর সাদাবাহারের একটা ড্রেস পরে আছি এবং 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 কি সাথে সাথে অনেক সুন্দর সুন্দর লন দেখাবো আপনাদেরকে। লনগুলো হচ্ছে আনস্টিচ। আর আর কি আর হচ্ছে গিয়ে এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস, সাদাবাহারের ফ্লোরাল প্রিন্টের আঠাইশশো পঞ্চাশের যে ড্রেসগুলো আমাদের আসছে, এটা স্লিভসটা দেখেন, স্লিভসটা অনেক সুন্দর। হ্যাঁ, এই স্লিভসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। ঠিক আছে, একদম স্টাইল করা আছে, একটু কি বলে এটাকে, মুখটা একটু চাপানো স্টাইলের। হ্যাঁ, আবার এখানে জয়েন্ট লেসিং এর ওয়ার্ক আছে, তো স্লিভসটা যখন এরকম ধরে রাখবেন তখন অনেক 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 ভালো লাগে। কালারটা এত সুন্দর, একটা লেমন কালারের সাথে কি যে সুন্দর একটা পিচ টোন কালারের মধ্যে দোপাট্টাটা দিছে। ওয়াও, অনেক নাইস ড্রেসটা, অনেক সুন্দর। মানে আমি পরার পরে, হিজাব দিয়ে পরার পর আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, অনেক কিউট। আরিফুন শিলা আপু ওয়ালাইকুম আসসালাম। ফারা পারভেজ আপু কেমন আছেন? অল ক্লিয়ার। আচ্ছা, আজার আলম আপু কেমন আছেন? সো যাদের পছন্দ হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হয়, কার কোন সাইজ লাগবে সেটা বলবেন। আচ্ছা, এখন আপনারা আমাকে একটু বললেন, হ্যাঁ আমি আমি পেজে একটা পোস্ট দিবনি, হ্যাঁ আবার সবাই অনেক মনে করবে যে বড়লোকি ভাব ধরার জন্য পোস্ট দিচ্ছি নাকি। ঠিক আছে, আমি তো অনেক দিন ধরে টুয়েলভ প্রো ম্যাক্স ইউজ করতেছি আইফোন, এখন কি আমার সেভেন্টিন নেওয়া উচিত? আমি এইটা কিন্তু আমি একটা কম্পারিজন দেখলাম, হ্যাঁ একটা সেভেন্টিনের দাম কত, হ্যাঁ এক লাখ দেড় লাখ টাকা। ওই জিনিস কিনে আমি ইউজ করে ঘরে রেখে দিলে ওইটার দাম হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমি ওটা দিয়ে যদি গোল্ড কিনি ওইটার দাম হয়ে যাবে পাঁচ লাখ টাকা। এখন আমি কি করবো বলেন?
এখন কি করবো? লাবণিতা আপু কেমন আছেন? সঞ্জিদা আপু, শারমিন ইসলাম আপু ওয়ালাইকুম আসসালাম। সাথী হালদার আপু কেমন আছেন? অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ আপু নিয়ে নেন, বাট আমি তো নিতে চাচ্ছি না, আমি অনেক কিপটা কিন্তু। হ্যাঁ আমি আসলেই অনেক কিপটা, because যখন আমার টুয়েলভ প্রো ম্যাক্স ছিল তখন তখন কত বের হইলো, তখন মনে হয় ফিফটিন বের হইলো না, এর মাঝখানে সিক্সটিন গেল কি ইসে কি যেন বলে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কি সিক্সটিন ছিল।
হুম।
তো তখন আমার হাজব্যান্ড, আমি কিন্তু ইউএসএতে গেছিলাম, তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক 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 প্রেশার করছে যে তুমি এটা চেঞ্জ করে ওটা নিয়ে নাও।
হ্যাঁ।
আমি বলছি যে তুহিন শুনো, আমি পাগল না, ঠিক আছে? ও শুধু একটা ক্যামেরার ফিচার চেঞ্জ করছে, এটার জন্য আমি এতগুলো টাকা দিয়ে এই সেটটা চেঞ্জ করব, ইম্পসিবল, টোটালি ইম্পসিবল। ও আমাকে অনেক প্রেশার করছে, বাট এখন মানে এখন তো অনেক দিন হয়ে গেছে এটা, বাট তারপরেও আমার মনে হইতেছে যে এটা ভালো। হ্যাঁ, তারপর আমি পেজে একটা পোস্ট দিব, আপনারা যদি আমাকে কি বলবেন সেটার উপর ডিপেন্ড করবে আমি ডিসিশন নিব। হ্যাঁ, তারপরেও আমি আবার একটু চিন্তা ভাবনা করব, তারপরে ডিসিশন নিব। আচ্ছা সুমি আপু কেমন আছেন? এস এন শনি আপু কেমন আছেন? আপু লিখছে গোল্ড। আচ্ছা গোল্ড কিনো, gold better, share done, thank you so much. সব কিছু নিয়ে বিজনেস হয় না, শখের তোলা শখের তোলা আশি টাকা, ট্রু। বাট আমরা যারা বিজনেস করি, হ্যাঁ আমি তো অনেক আগে থেকে বিজনেস, আমার আমার ব্লাডে বিজনেস, বুঝতে পারছেন? আমার আব্বা বিজনেস করে, আমার ফ্যামিলি সবাই, আপনারা হয়তো বা জানবেন যে নোয়াখালীর বেশিরভাগ পিপলই কিন্তু বিজনেস করে, ওরা জবটা খুব কম করে। তো আমার ব্লাডেই হচ্ছে গিয়ে বিজনেস। তো আমার কাছে সব কিছুর আগেই অনেক কিছু, মানে যে কোনো যে কোনো ধরনের জিনিসই আমি করার আগে আমি অনেক ক্যালকুলেশন করি। হ্যাঁ, ক্যালকুলেশন করে হয়তো বা ঠকে যাই, বাট তারপর আমি অনেক ক্যালকুলেশন করি। এমবি টানুন কোনো কাজে আসে না, বুঝি নাই চৈতি আপু। আহসান জয় আপু কেমন আছেন? সো আপনারা আমাকে একটু সাজেস্ট করেন। হ্যাঁ, শখের তোলা আশি টাকা I know, but মানে এত টাকা দিয়ে একটা ফোন কেনাটা আমার কাছে জাস্ট মনে হয় যে আইফোনকে এবার আমাদের একটা শিক্ষা দেওয়া উচিত যে আমরা কেউ কিনবো না, ওর সব প্রোডাকশন রয়ে যাবে, ঠিক আছে? তখন ও বুঝবে যে মানুষের টাকার কত দাম। আমরা কেউ কিচ্ছু কিনবো না। আমি আমার মনে হয় যে আমি পেজে এরকম একটা পোস্ট দেই যে আমরা কেউ আইফোন কিনবো না, যদিও আমাদের বাংলাদেশে অনেক নিতা আম্বানি আছে, গরিবের নিতা আম্বানি আছে, তারা তো লঞ্চ হওয়ার আগেই প্রি বুকিং দিয়ে রাখে।
আচ্ছা শুরু করি, আমার পরা ড্রেসটা দিয়ে শুরু করি। আমার পরা ড্রেসটা অনেক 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 বিউটিফুল, অনেক প্রিটি এবং অনেক প্রিমিয়াম একটা ড্রেস। এই ড্রেসটা মিস না করতে চাইলে ঝটপট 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 অর্ডার করবেন। হ্যাঁ, ঝটপট অর্ডার করবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা আপু, দেখেন ড্রেসটা আমি যে এরকম করে ধরলাম কেমন লাগতেছে, বাট পরার পরে দেখেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর লাগতেছে। অনেক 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 বিউটিফুল এবং অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, শক্ত মিটছে, শক্ত মিটছে। আচ্ছা এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুব সুন্দর একটা লেমন কালারের সাথে পিচের কম্বিনেশন। হ্যাঁ, মানে আনডাউটেডলি ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর। এই যেটা দেখেন স্লিভসটা, স্লিভসের মধ্যে কিন্তু এই যেরকম বাটন করে স্লিট করা আছে, সাথে হচ্ছে গিয়ে জয়েন্ট লেসিং এর ওয়ার্ক আছে। হ্যাঁ, নেকটা অনেক সুন্দর, নেকের মধ্যে কাজ আছে, বাটনের কাজ আছে, তারপর সাইড থেকে যে এমব্রয়ডারি লাইনিং টানা আছে। ওকে, ড্রেসটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কালারগুলো অনেক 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 বিউটিফুল, অনেক প্রিমিয়াম একটা কালার। এই কালারটা না মানে হাতে ধরলে বোঝা যায় না, পরার পরে মনে হয় যে ড্রেসটা আসলেই অনেক সুন্দর। এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা সেই লেভেলের বিউটিফুল প্রিমিয়াম একটা দোপাট্টা। দোপাট্টাটা আছে আমাদের একদম পিওর লনের মধ্যে। হ্যাঁ, পিওর লনের মধ্যে দোপাট্টাটা আছে। এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহারের একটা কালেকশন। মোবাইল এত টাকা দিয়ে আমি কিনতে চাই না, এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে আমিও সেম, আমার আমার কিন্তু এই শখটা নাই, আমার হাজব্যান্ডের আছে। ওর বছর বছর মোবাইল চেঞ্জ করার ওর ওর কাছে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু ও আইফোন ইউজ করে না, ও হয় স্যামসাং বা এগুলা কিছু ইউজ করে, বাট ও আইফোন ইউজ করে না, ও আইফোন একদম পছন্দ করে না। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে বছর বছর মোবাইল টোবাইল চেঞ্জ করা, বাট আমি একদমই পছন্দ মানে আমি একদমই পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে এটা জাস্ট মানে আমার কাছে মনে হয় যে জাস্ট আমি টাকাটা মানে জাস্ট জানালা দিয়ে মনে হয় ফেলে দিলাম। আমার কাছে I feel like that, হ্যাঁ আমি জাস্ট এরকম ফিল করি। দেখেন খুব সুন্দর, প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, বিউটিফুল প্রিমিয়াম একটা ড্রেস, এটা সাদাবাহারের খুব সুন্দর একটা ড্রেস, সাদাবাহারের খুবই সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস। কালারটা খুব জোস একটা কালার। হ্যাঁ, কালারটা খুবই জোস একটা কালার। এখন আমি আমাদের অফার প্রাইসের লনগুলো আপনাদেরকে দেখাই দিই। লনগুলা খুবই সুন্দর লন, অনেক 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 সুন্দর লন। এগুলা নিয়ে আপনারা আপনাদের মতন বানায় পরে ফেলবেন। আর এই যে এই কালারফুল ড্রেসটা খুব সুন্দর, because এটা আমাদের এইবার যে পরিমাণ বৃষ্টি হইলো, বৃষ্টির দিনে কিন্তু এরকম সুন্দর কালারের ড্রেস পরলে দেখতে আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, দেখতে আরো বেশি সুন্দর লাগে। সো ঝটপট করে নিয়ে নিবেন। পারু আপু কেমন আছেন? কেমন আছেন? অনেকদিন পরে ভায়োলেট আইস থেকে লাইভ হলাম। এলিগেন্ট কালেকশন আমাদের আরেকটা পেজ, সেটাতে অবশ্যই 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 জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি নয়শো নব্বই টাকা। হ্যাঁ, ঝটপট দেখাই দিই, ঝটপট আপনারা অর্ডার করে ফেলবেন। সো কে কে নিচ্ছেন? সেভেন্টিন, সেভেন্টিন কি প্রো ম্যাক্স বের হয়েছে নাকি সেভেন্টিনই বের হয়েছে শুধু?
সেভেন্টিন
প্রো ম্যাক্স নাই এবার এটার।
সিক্সটিনের একটা কি যেন ভার্সন বেরিয়েছে আচ্ছা আরেকটা বাইরেছে।
ও কে কে নিচ্ছেন? ওয়াও, এটা অনেক সুন্দর, হোয়াইটের সাথে খুব সুন্দর ফ্লোরাল। কে কে নিচ্ছেন এবার সেভেন্টিন? আমার পেজের কারা কারা নিতা আম্বানি আছেন আমি একটু দেখি, নিতা আম্বানিদেরকে একটু দেখি কে কে নিচ্ছেন সেভেন্টিন প্রো ম্যাক্স। যেটা হচ্ছে কি ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিপসটা আছে। ওয়াও, এটা অনেক সুন্দর, মাস্ট have একটা, মাস্ট have একটা ড্রেস। হ্যাঁ, মাস্ট have একটা ড্রেস। ঝটপট ঝটপট ঝটপট। Wow, very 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 beautiful, very beautiful. হ্যাঁ, এটা কার লাগছে বলেন তো? এটা এটা কিন্তু অনেক সুন্দর। কিছু কিছু ডিজাইন থাকে মাস্ট have. তাহলে আপনারা সবাই বলতেছেন যে জামাইকে বলছি একটা গিফট করতে, দেখি কি করে। জামাই অ্যাপেলের বক্সের অ্যাপেলের বক্সে না আবার অর্ধেক খাওয়া অ্যাপেল নিয়ে আসে। এই যেটা দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার না, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার। হ্যাঁ, খুব বিউটিফুল। আসলে আসলে না আপু, আমার কাছে তো মানে মানে আইফোন আইফোনের যে ভার্সনগুলো বের করে সবগুলা দেড় লাখের উপরে এক একটা ফোনের প্রাইস থাকে। সো এটা আসলে অনেক বেশি। আমাদের আসলে কি উচিত জানেন? আইফোন বয়কট করা উচিত, একেবারে আইফোন বয়কট করা উচিত যে তোমরা প্রাইস কমাবা এরপরে আমরা কিনবো, আদারওয়াইজ আমরা কিনবো না।
কিছুদিন আগে তো চীনারা প্রকাশ করছিল এটা কস্টিং কত এরকম হবে।
তাই না আপু?
হ্যাঁ।
আমার কাছে এগুলো অযথা মনে হয়। হ্যাঁ, আমরা বউরা আসলে অনেক ভালো। দেখছেন আমার আমার পেজের আপুগুলা এত ভালো, দেখেন অন্যান্য জায়গার মানে মেয়েরা আইফোন কিনে দিতে হবে জামাইদেরকে, বয়ফ্রেন্ডদেরকে কতটা প্রেশার দেয়। আমার পেজের আপুগুলা কি লক্ষ্মী আল্লাহ। এই এই স্ক্রিনশটগুলো আমি নিয়ে নিয়ে পেজে পোস্ট করব আর আপুদের জামাইদেরকে বলবো দেখেন আপনারা কি লক্ষ্মী লক্ষ্মী বউ পাইছেন। সো সারাক্ষণ বউদেরকে প্যাম্পার করবেন। বউরা যদি রাগ করে কিছু ভাঙাচোরা করে বা রাগ করে ধরেন একটা পাতিল বা কড়াই আপনার কপালে মেরে দিল, তাও আপনি রাগ করবেন না, আপনি রাগ করবেন না, আপনি আরও আদর করবেন ওই বউকে। কেন আদর করবেন? কারণ সেই যে আপনার এরকম অযথা খরচগুলা করাইতে চায় না। সো এইরকম লক্ষ্মী লক্ষ্মী আপুরা আমার পেজে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ভাইয়ারা আপনারা কত কত কতটা কতটা লাকি, কতটা লাকি হুম যে আপনার আপনার সংসারে সেভ করতে চায় সে।
আহা কত লক্ষ্মী, এক্স্যাক্টলি কত লক্ষ্মী। সবাই দেখেন, সবাই বলতেছে যে আপু তুমি সেভেন্টিন নিও না, সেই টাকা দিয়ে গোল্ড কিনো। গোল্ড গোল্ড কিনা মিনিং কি? গোল্ড কিনা মিনিং হচ্ছে কি একটা সঞ্চয়, তাই না? ই তো ফোন তো সঞ্চয় না। আচ্ছা, কথায় কথায় কিন্তু আমি ভুলে যাচ্ছি যে এইটাও কিন্তু আরেকটা মাস্ট have. হ্যাঁ, যারা একটু অ্যানিম্যাল প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা খুব সুন্দর, এটা নিতে পারেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। আসলে ভাইয়ারা অনেক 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 বেশি লাকি। এই এই ব্যাপার এই ব্যাপারগুলো না জামাইরা বুঝতে পারে না, বুঝে পরে বুঝে পরে বুঝে না যে তা না, পরে বুঝে। আর যেই হারে এখন অনলাইনের মধ্যে কাদা ছোড়াছুড়ি চলতেছে, ওয়াও, এটা দেখেন, এটা দেখেন, সব বউ ব্যবসায়ীদের দেখি বিয়ে ভেঙে যাইতেছে, অনেক রকম ঘটনা ঘটতেছে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে স্কিন টোন কালার। হ্যাঁ, স্কিন টোন কালার একটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। হ্যাঁ, আরেকটা জিনিস কি জানেন আপুর, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে যে ফেসবুকে নিজের পার্সোনাল লাইফ যতটা পারেন কম শেয়ার করবেন। আমাকে কিন্তু দেখবেন না যে আমি পেজে খুব কিছু, ইনফ্যাক্ট আমার পার্সোনাল আইডিতেও আমি অনেক কিছুই শেয়ার করি না। আমি আমি লিটারালি পার্সোনাল আমার আইডিতে ইনঅ্যাক্টিভ, আমি কিছুই শেয়ার করি না, because অনেক নজর লাগে। হ্যাঁ, অনেক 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 নজর লাগে। দেখেন স্কিন টোন কালারটা,
আসলে।
আমি কিছুই শেয়ার করি না। হ্যাঁ, আমি কিছুই শেয়ার করি না। ইনফ্যাক্ট অন্যান্য পেজ ওনাররা তাদের পার্সোনাল লাইফটাকে জামাইয়ের সাথে ছবি তুলতেছে, সেগুলা দিচ্ছে, আবার বিভিন্ন জায়গায় টাকা দিয়ে গিয়ে ইন্টারভিউ করতেছে, perfect couple, made for each other, হেন তেন অনেক কিছু করে ইন্টারভিউ দিয়ে আসে, দুই দিন পরে শোনা যায় যে ডিভোর্স হয়ে গেছে। ঠিক আছে, সো আমি কখনোই এইসব শো অফ করতে পছন্দ করি না। হ্যাঁ, পার্সোনাল পার্সোনাল, বিজনেসের জায়গা বিজনেস, এটা এটা শুধু আমার বিজনেসের জায়গা। হ্যাঁ, এখানে আমি আমার আপুদের সাথে, আমি আমার আমার আপুদের সাথে আমি কথা বলবো, আমার আমার সম্বন্ধে তারা কোনো কিছু জানতে চায় বা আমি কিভাবে প্রোডাক্ট দেখাইলে ভালো হবে, কি করলে ভালো হবে, সেগুলোর ব্যাপারে তারা আমাকে সব ধরনের পরামর্শ দিতে পারে। বাট জামাইকে দেখানো, যেমন আগে কিন্তু আমার ছেলেটা মাঝে মাঝে আমার সাথে লাইভে আসতো, হ্যাঁ, তো এখন আমি ওকে একদমই আসতে দেই না। ও এখন আল্লাহর রহমতে আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে, অনেক বড় সড়ো হয়ে গেছে। তো এখন আমি আর ও কোথাও গেলে আমাদেরকে বলে ব্রাদার সিস্টার। সো আমি আসলে চাই না ওকে এখন কেউ দেখুক। আসলেই আপু এক্স্যাক্টলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রিফাত আপু, আঙ্কেল কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, এখন মানে মোটামুটি ভালো আছে।
মানে ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারে ওই টাইপের ভালো আছে। এটাতে আমরা অনেক খুশি। ডাক্তাররাও অনেক বেশি ডাক্তাররাও অনেক বেশি মানে ওনাকে দেখে বলতেছে যে উনি মাশাআল্লাহ অনেক রিকভার করছে।
ওনার মনোবল অনেক শক্ত।
হ্যাঁ, আল্লাহ রহমতে, হ্যাঁ আল্লাহ রহমতে।
কান্দলে পারলে
এটা আপু, এটা না টমেটো রেড না, এটা না ডিপ ম্যাজেন্টা, টমেটো রেড না, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, তাই না? ডিপ একটা ম্যাজেন্টা, প্রাইস হচ্ছে নয়শো নব্বই। ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, সো ডাক্তাররাই বলে দিয়েছিল যে উনি হয়তো বা হাঁটতে পারবে না, বিছানা থেকে জাস্ট উঠে যদি বসতে পারে এটাই অনেক বেশি। সো এখন উনি হাঁটতে পারতেছে, সো আমরা অনেক খুশি। আচ্ছা, এটা দেখেন, খুব সুন্দর একটা ফ্লোরাল, খুবই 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 সুন্দর একটা ফ্লোরাল, নাইস বিউটিফুল, খুবই সুন্দর একটা ফ্লোরাল এটা। আঙ্কেলকে আল্লাহ ভালো রাখুক সবসময়। জি আপু, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যাবো, এই যে লাইভ শেষ করে একটু পরেই যাব। অনেক বিউটিফুল এটা কিন্তু, ল্যাভেন্ডার ছোট ছোট ফ্লোরালের সাথে লেমন কালারের, অনেক বিউটিফুল। হ্যাঁ, মানুষ এগুলো বোঝে না আপু, এই জন্য এতগুলো বিচ্ছেদ ঘটে। তোমার কিউট অ্যান্ড রিল্যাক্স হাসি দেখে অনেক ভালো লাগলো। তিতানি আফরোজ আপু, thank you so much, দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা আসলেই হ্যাঁ, এই জিনিসগুলা মানুষকে আসলে বোঝা উচিত। কিছু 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 বিচ্ছেদ যখন আমি ফেসবুকে দেখি, এগুলো আপু একদম পিওর লন, হ্যাঁ শারমিন ইসলাম আপু একদম পিওর লন। কিছু কিছু কিরে আমি তো রেখে দিলাম, দাও ছবিও তুলি নাই।
ও ফাইনাল।
কিছু কিছু ফেসবুকে আমি কিছু কিছু বিচ্ছেদ দেখি যেগুলো দেখলে আমার কাছে, আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। হ্যাঁ, আমার নিজের কাছেই অনেক খারাপ লাগে যে আল্লাহ কি সুন্দর লাগতো কাপলটাকে, এখন এরা ডিভোর্স হয়ে গেছে বা এদের এরকম ঝগড়া বিবাদের ভিডিও দেখা যাচ্ছে। তো আমার নিজের কাছে আমি আমি নিজে অনেক ব্যাড ফিল করি। ঠিক আছে, এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ম্যাটেরিয়ালস হচ্ছে আপু পিওর লনের মধ্যে। আপু আমি নিব ইনশাল্লাহ, আপু যেটা পছন্দ হয় নিয়ে নেন। হ্যাঁ, নয়শো নব্বই টাকা অফার প্রাইসে আছে আমাদের। এগুলাই কিন্তু বারোশো, তেরোশো, এগারোশো নব্বই এরকম বিভিন্ন প্রাইজিংয়ে সেল হয়। হ্যাঁ, আপনারা আপনি যখন আপনি ডেলিভারি পাবেন, ড্রেসের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে পেমেন্ট করবেন, নো ইস্যুস। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা কিন্তু ক্যাটক্যাটা টাইপের ইয়েলো না, খুবই প্রিটি একটা ইয়েলো, খুবই প্রিটি একটা ইয়েলো। এই যে দেখেন, খুবই ফ্লোরাল, খুবই প্রিটি একটা ইয়েলো।
এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টার সাইডে দেখেন কি সুন্দর একটা ফ্লোরাল পার করা আছে, খুব সুন্দর প্রিমিয়াম একটা ফ্লোরাল পার করা আছে, ছোট ছোট ডাইসের মতন প্রিন্ট করা আছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট। এইটা যার লাগছে নিয়ে নেবেন, নয়শো নব্বই টাকার অফার প্রাইসে আছে। নিচেরটা দাও আগে, ব্লুটা। আচ্ছা, এই ইয়েলোটারই সেম আরেকটা ব্লু আছে। আপু আপনার পরা ড্রেসটা কি কি কালার আছে, প্রাইস? আপু আমার পরা ড্রেসটার আপনার কি সাইজ লাগবে? এগুলোর তো সব সাইজ ভেঙে গেছে, সেমটার কিছু কিছু কালার আছে। আপনি কি সাইজ লাগবে সেটা দিয়ে একটু পেজে নক করেন, আপনাকে জানাই দিবে। প্রাইস হচ্ছে গিয়ে অনলি আঠাশশো পঞ্চাশ। এটা অরিজিনাল সাদাবাহারের একটা প্রিমিয়াম লনের ড্রেস। হ্যাঁ, জামিকা বলে ভায়োলেট থেকে ড্রেস দাও। আরও আপু বুঝি নাই তোমার কমেন্টটা। হুম,
জামাইকে বলে নাকি?
ও জামাইকে, জামাইকে বলি ভায়োলেট থেকে ড্রেস দাও, বেশি বেশি বলবেন, বুঝছেন, বেশি বেশি বলবেন। থার্টি এইট ফর্টি। আচ্ছা আমি বলি আপু, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের তিনটা সাইজ হয়, thirty eight, forty two, forty six. হ্যাঁ, হয় তোমাকে থার্টি এইট নিতে হবে নতুবা ফর্টি টু নিতে হবে। হ্যাঁ, এখন তুমি একটু নিজে ডিসাইড করে পেজে নক করে দিও। থার্টি এইটটা একদম এক্সাক্ট থার্টি এইট হবে, ফর্টি টুটা একদম এক্সাক্ট ফর্টি টু হবে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ব্লু কালার, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এইটা হচ্ছে গিয়ে ব্লু কালার, সুন্দর একটা ব্লু, দেখছেন ব্লুর মধ্যে যে প্রিন্টটা কি সুন্দর লাগতেছে। ইয়েলোটারই সেম আরেকটা কালার, ইয়েলোটারই সেম আরেকটা কালার। এই যে দেখেন, তোমার পরনে যে ড্রেসটা, এটার সাথে কি ইনার পরছো না ইনার ছাড়া পরা যাবে? ইনার ইনার পরি নাই আপু, আমি এখানে লাইটের সামনে আছি তো, কিন্তু আমি ইনার পরি নাই, ইনার পরা লাগবে না, এটার সাথে ইনার পরা লাগবে না। ফোন না, জামাইকে বলি ভায়োলেট থেকে ড্রেস দাও, ফোন না, কি সুইট আল্লাহ। ভাইয়া প্লিজ বেশি বেশি দেন, ড্রেস পাইলে আর আমাদের আমাদের মেয়েদের আর কিছু লাগে। হ্যাঁ, এটা এটার নিচে আপু কোনো ইনার লাগবে না, কোনো ধরনের কোনো ইনার লাগবে না। কালারটা খুবই সুন্দর একটা কালার, বাট এত এত নাইস প্রিমিয়াম একটা লন কটনের মধ্যে আছে, কোনো ইনার লাগবে না। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, খুব সেমটারই খুব সুন্দর একটা হট পিঙ্ক। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে, সাথে আবার একটু হালকা ওয়াটার প্রিন্ট করা আছে, তারপরে এখানে আবার একটু ফ্লোরাল প্রিন্ট করা আছে। আপু লাইভ শেষ হলে ভালো করে দেখে দেন অর্ডার করবো নি, ঠিক আছে, কোনো সমস্যা না, আমরা পিকচার আপলোড করে দিব, পিকচার দেখে অর্ডার করে দিয়েন।
এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা। প্রাইস যাচ্ছে অনলি নয়শো নব্বই টাকা। আমার পরার ড্রেসটা কিন্তু লাইভের প্রথমেই দেখিয়েছি। আমার পরার ড্রেসটা যার ভালো লাগছে অর্ডার করে দিবেন। Thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ আছে, এবং যাদের যেই সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী বলে দিবেন যে এই সাইজের কোনো আপুর এই স্টাইলের ফ্লোরাল কোনো ড্রেস আছে কিনা, তাহলে অবশ্যই ইনবক্সে পিকচার দিয়ে দিবে। সব সাইজ তো অ্যাভেলেবেল নাই, সব কালারও অ্যাভেলেবেল নাই। সো পেজে কিন্তু পিকচার আছে, এগুলো লাইভ আছে, লাইভের লিঙ্ক চাইলেও লাইভের লিঙ্ক দিয়ে দিবে। এই এগুলোর লাইভের লিঙ্কগুলো ইউটিউবে দিচ্ছ না?
হুম।
হ্যাঁ, ইউটিউবে আমরা লাইভ, আমাদের ইউটিউব যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আপনারা কমেন্টের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা দিয়ে দিও তো।
হ্যাঁ, না দিয়ে দিও, ওই ইউটিউবের ভিডিওটা দিয়ে দিও, আর ওটা তো থাকে না, ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিও কমেন্টে।
না সেটা ঠিক আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা প্রত্যেকটা লাইভের নিচে কমেন্টে দিয়ে দিও, কারণ কি লাইভটা এখন এক মাসে বেশি থাকে না।
কমেন্টে লাইভে, হ্যাঁ লাইভে দিয়ে দিলে হ্যাঁ। থাকে।
তো আপনারা ইউটিউব চ্যানেলে গেলে আমাদের আগের যত লাইভ আছে সব কিছু দেখতে পারবেন। অনেক সময় অনেক কিছু লাইভের থেকে থাকে তো, তো ওইটা পরবর্তীতে আর ওইভাবে মনে করা মনে থাকে না। হ্যাঁ, পরবর্তীতে আর মনে থাকে না। আপু এটা অফার প্রাইজেই, অফার প্রাইজেই যাচ্ছে। হ্যাঁ, অফার প্রাইজে যাচ্ছে। আর যদি এইটা নেন আঠাইশো পঞ্চাশে সাদাবাহারের এইটা যদি দুইটা নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে? আর লনগুলো আমাদের অফার প্রাইজেই যাচ্ছে নয়শো নব্বই করে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।